এই ফ্যাসিজমের রাজনীতি, ফ্যাসিবাদের রাজনীতি বাংলাদেশে আর হবে না। এটা এখানে বিলুপ সাধন করা হয়েছে। আওয়ামী লীগের রাজনীতির কবর আপাতত এখানে। কামাল ভাইয়ের সাথে ই করে বলতে চাই যে আসলে উনি শুরুটা কেন নেগেটিভ দিয়ে করলেন, এটা আমি মনে করি ঠিক হয়নি।
বাংলাদেশে কমপক্ষে এক কোটি কিংবা তারও বেশি ভোটার আছে যারা জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই, আছে কিন্তু।
হুম হুম
এই এক কোটি, আমি যদি এক কোটিও ধরি, খুবই কনজারভেটিভ হিসাব করলাম আমি, যদি এক কোটিও ধরি, এটা চার কোটিও হতে পারে, যদি এক কোটিও ধরি, তাহলে আমার প্রশ্ন হলো এই এক কোটি ভোটারের জন্য আপনি কি বিকল্প রাখলেন?
কামাল ভাই এটা কি উদ্দেশ্যে বলছেন যে তিনি কি আওয়ামী লীগকে ইলেকশনে চাচ্ছেন কিনা? বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে গ্রহণ করবে না। ভারতের আধিপত্যবাদের বয়ান, আওয়ামী লীগের সে পুরাতন বোতলের বয়ান আবার নিয়ে এসে রাজনীতিকে কুলুষিত করবেন। আওয়ামী লীগ কি বিগত দিন ইলেকশন করেছে? বরং আওয়ামী লীগের উপরে যদি আপনি ইলেকশন নামে একটা জিনিস চাপিয়ে দেন, তাহলে সেটা হবে ইতিহাসের সবচেয়ে বড় বিচার। তাদের যদি আপনি তিরিশ পার্সেন্ট ধরেন অথবা হোয়াটএভার যাই ধরেন, সেটা চার পার্সেন্টে নেমে আসছে। দুদুভাইদের মতো যারা এগুলো নিয়ে এখনো দোকানদারি করেন, এগুলো দোকানদারি করতে করতে আওয়ামী লীগের পরিণতি হবে যদি এইটা অব্যাহত রাখে।
আওয়ামী লীগের যে জেনুইন যেগুলো আওয়ামী লীগের ভোট আছে, নৌকা মার্কার যে ভোটগুলি আছে, এগুলির মধ্যে আমার ধারণা যে নিয়ার অ্যাবাউট ফিফটি পার্সেন্ট তারা ভোট কেন্দ্রে যাবে না। যারা যাবে তারা কোথায় ভোট দিবে? তারা আর যাই হোক এনসিপি এবং জামাতকে দিবে না। এই কারণে দিবে না, তারা মনে করে যে তাদের দলকে যে এই রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে অথবা নির্বাচনে বাইরে রাখা হয়েছে, এই পুরো কাজটা এনসিপি এবং জামাত করছে।
দায়ী। একজন নির্বাচন কমিশনার জানিয়েছেন যে ডিসেম্বরে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। এই যে ডিসেম্বরে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে, রোজার আগেই নির্বাচন হচ্ছে, এরপরেও এই নির্বাচন নিয়ে যদি কিংবা কিন্তু আছে কিনা এখনো?
কিন্তু আমি আমাকে প্রথম কথাটা বলি, যে সিইসি যেটা বলেছেন যে কতজনকে লাল কার্ড দেখাবেন, যদি সবাই ফাউল করে তাহলে কেমন হবে?
হুম
আচ্ছা, উনি তো খেলার কথা বলছেন, এটা রূপক অর্থে না, আমি রূপক অর্থে বলি।
হুম
পৃথিবীতে কখনো শুনেছেন যে একটা খেলায় সবাই ফাউল করে লাল কার্ড পাওয়ার জন্য? এটা হয়? হয় না।
হুম
কোনো খেলাতেই দুই তিনজনে বেশি লাল কার্ড কেউ খায় না, চারজন পাঁচজন খায় ম্যাক্সিমাম, তারপরেও খেলা চলে।
হুম
কাজেই সবাইকে লাল কার্ড দেখানোর জন্য উনি যে মানে আহাজারি করছেন, এটা বাস্তবতা নয়। কারণ মানুষ তো ইলেকশনটা চায়, মানুষ তো ফাউল করতে চায় না।
হুম
কেন ফাউল করতে চাবে? সবাই ভোট দিতে চায়, সবাই ভোট পেতে চায়, সবাই ভোট পেয়ে নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় যেতে চায়, এটাই সবার চাওয়া।
হুম
এখানে সবাইকে লাল কার্ড দেখাতে হবে সেটা এরকম না। আর ওনার যে অভিজ্ঞতা, উনি তো একসময় মানে আপনার সচিব ছিলেন, আমলা ছিলেন, আমলা থেকে ওখানে আসছেন, উনি হয়তো একটা পলিটিক্যাল একটা যে একটা কালচার সেটা দেখে অভ্যস্ত ছিলেন যখন আমলা ছিলেন, হয়তো সে আলোকে বলছেন। কিন্তু
আপনি একটি বক্তব্য দিয়েছেন, আমরা দেখলাম একটা অনলাইন পোর্টালের ফটো কার্ডে, যে জামাত যদি ইলেকশনে না যায় এই সরকার বেকায়দায় পড়বে, বিএনপিও বেকায়দায় পড়বে, কারণ আওয়ামী লীগ নাই, জামাত না থাকলে বিএনপি ইলেকশন করবে কার সঙ্গে, এনসিপির সঙ্গে, এটার কোনো বাস্তবতা মানে বাস্তব পরিস্থিতি নাই। এখন জামাত ইলেকশনে যদি না যায়, মানে এরকম কোনো শঙ্কা আপনি করছেন কিনা যে জামাত ইলেকশন?
না না আমি শঙ্কা করি নাই। দেখেন এই ফটোকার্ডগুলির সমস্যাটা কোথায় আমি বলি। ফটোকার্ড হলো আমাকে প্রশ্ন করা হয়েছে, আমাকে প্রশ্ন করা হয়েছে যে জামাত যেটা চেয়েছিল যে পিআর পদ্ধতি এবং বিচার এবং সংস্কার, এগুলো তো এই গভর্নমেন্ট এখন হয় নাই, তার মধ্যে তো ইলেকশনে একটা সময় ঘোষণা করা হয়েছে যে হলো।
হুম হুম
এখন যদি জামাত ইলেকশনে না যায় তাহলে কি হবে? তো তখন আমি এটা কইছি যে জামাত যদি ইলেকশনে না যায় তাহলে তো এটাই হবে। ধরেন এখন যদি এই যে বাস্তবতা, এখন ইলেকশনটাও হচ্ছে কার সঙ্গে কার ভাই? ইলেকশন মানেটা কি? ইলেকশন মানে এখানে একটা প্রতিদ্বন্দ্বিতা হবে, একটা মানুষের মধ্যে ধারণা থাকবে কে জিতবে কে হারে কে জিতবে আমি জানি না।
হুম
তো সেই দলটা কে? বিএনপি আর জামাত। এখন তার কোনো দল নাই, আওয়ামী লীগ তো ফিল্ডে নাই, আওয়ামী লীগে তো প্রতীকতা দেখা যাচ্ছে, আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে এরকম কিছু এখন পর্যন্ত দেখা যাচ্ছে না।
হুম
শেষ মুহূর্তে কী হবে আমি জানি না।
হুম
আমি আজকের বাস্তবতা থেকে যদি বলি, বিএনপি এবং জামাত এই দুই দলের মধ্যে যদি যে কোনো একটা দল না যায় ওটা ইলেকশন হবে? তো আমি সেটাই বলছি। এখন উনি আমাকে জিজ্ঞাসা করেছে, আমি জবাব দিয়েছি। এখন এই জবাবটা কোন প্রশ্নের প্রেক্ষিতে এটা না জেনে যদি কেউ ফটোকার্ড বানায় ফেলায় আমি কি করবো রে ভাই? এখন তাই যে আমি হাতে পেয়ে ধরবো, ভাই আপনি এটা কেন বানাইলেন?
হুম
জামাতের না যাওয়ার মতো কোনো প্রসঙ্গ উঠছে? উঠেনি। তখন জামাত তো এই ওনার সময় ঘোষণাকে তারা তো প্রত্যাখ্যান করে নাই, তারা কি প্রত্যাখ্যান করছে?
স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, না না না,
না। আপনি হাইপোথেটিক্যালি ধরেন যদি প্রত্যাখ্যান করতো যে আমরা যা চেয়েছি তা আমি পাইনি, প্রত্যাখ্যান করতো, তার চেয়ে তত্ত্বাবধায়ক সরকার আগামীতে ইলেকশন হলে যদি সংবিধানে সেই চেঞ্জটা আসে তাহলে সেটাই হবে। তো সেরকম ক্ষেত্রে আমার বক্তব্য ছিল যে এই যে সরকার যে নির্বাচনটা ঘোষণা করছে, এই নির্বাচনে যারা ভোট দেবেন, ইলেকশন কিন্তু কেবলমাত্র পলিটিক্যাল পার্টির জন্য না, ইলেকশন কিন্তু মূলত ভোটারদের জন্য।
হুম ওটা হুম
আমি ভোটার হিসেবে আমি নির্বাচন করব যে আগামী পাঁচ বছর আমার এই সরকারটা পরিচালনার দায়িত্ব আমি কাকে দেব, এটা কিন্তু আমি নির্ধারণ করব। কিন্তু কাজেই এই ভোটারদের যে স্বাধীনতা, ভোটারদের যে অধিকার, সেটা প্রতিষ্ঠা পেতে পাওয়া দরকার। তো আমি প্রশ্নটা করেছিলাম যে বাংলাদেশে আমার জানা মতে আমি যতটুকু বুঝি, মানে নানা রকম আওয়ামী লীগের এই দুঃশাসন অমুক তমুক সব বাদ দিয়ে আমি যদি বলি, বাংলাদেশে কমপক্ষে এক কোটি কিংবা তারও বেশি ভোটার আছে যারা জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই, আছে কিন্তু।
হুম হুম
এই এক কোটি, আমি যদি এক কোটিও ধরি, খুবই কনজারভেটিভ হিসাব করলাম আমি, যদি এক কোটিও ধরি এটা চার কোটিও হতে পারে, যদি এক কোটিও ধরি তাহলে আমার প্রশ্ন হলো এই এক করলাম আমি, যদি এক কোটিও ধরি এটা চার কোটিও হতে পারে, যদি এক কোটিও ধরি তাহলে আমার প্রশ্ন হলো এই এক কোটি ভোটারের জন্য আপনি কি বিকল্প রাখলেন?
আমি এই প্রশ্নটা সরকারকে করতে যাচ্ছি। আপনি এক কোটি ভোটারের জন্য আপনি কি বিকল্প রাখলেন? এরা কি বলবে, এরা কোথায় যাবে? এরা যদি বলে আমার পছন্দনীয় প্রার্থীর নাম এবং মার্কা আমি ওই ব্যালট পেপারে পেলাম না, তাহলে তারা তো বঞ্চিত হলো, তারা তো তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারলো না।
হুম
তাদের জন্য আপনার কি চয়েস, তাদের জন্য আপনি কি পরামর্শ? এটা আমি সরকারকে প্রশ্ন করেছি।
প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগ এখানে যে গুম, খুন, হত্যা, রাহাজানি, শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যে হত্যার রাজনীতি এখানে করেছে, এবং যেই মানে হিটলার, সেই অন্যান্য যে বিভিন্ন জায়গায় যেই ফ্যাসিবাদী কার্যক্রম পৃথিবীর জায়গাগুলোতে হয়েছে, অত্যন্ত নির্মমভাবে আপনি ক্ষমতার জন্য শিশুকে হত্যা করা, ক্ষমতার জন্য বৃদ্ধকে হত্যা করা, মানুষকে আগুনে পুড়িয়ে ফেলা, এটা পৃথিবীর ইতিহাসে বিরল। সুতরাং আওয়ামী লীগ এখন কিন্তু এখানে গন কেজ। আমি জানি না আমাদের কামাল ভাই এটা কি উদ্দেশ্যে বলছেন যে তিনি কি আওয়ামী লীগকে ইলেকশনে চাচ্ছেন। আওয়ামী লীগ কিন্তু ইতিহাসে যদি পর্যালোচনা হয় যে আওয়ামী লীগের জন্য সবচেয়ে অকল্যাণকর ভূমিকা কে রেখেছে, তাহলে শেখ হাসিনা। কারণ সে তো তার পরিবারকে নিয়ে পালিয়েছে, অর্থবিত্ত নিয়ে পালিয়েছে, সেই বিমানে ওঠার পর তার সুটকেস খুঁটেছে। সুতরাং এই জায়গায় এসে সেই আওয়ামী লীগ ইলেকশনে বাংলাদেশে এখন যখন সংস্কার হচ্ছে, বিচার হচ্ছে, বাংলাদেশের ছাত্র জনতা, শহীদ পরিবার যখন রাস্তায় ক্রন্দনরত তাদের পরিবার, কাকে পুড়িয়ে ফেলা হচ্ছে, কবর উঠানোর, লাশ উঠানোর আলোচনা হচ্ছে, সেখানে আওয়ামী লীগের ইলেকশন নিয়ে আলোচনা, এটা খুবই দুর্ভাগ্যজনক। আওয়ামী লীগ এখানে ইলেকশন করতে পারবে না, কারণ আওয়ামী লীগ আওয়ামী লীগ যা করেছে তার দলকে সে নিষিদ্ধ করেছে, হত্যা করেছে, তার রাজনীতির কবর রচনা করেছে।
না, আওয়ামী লীগের আওয়ামী লীগের ইলেকশন নিয়ে আলোচনা না, মাসুদ কামাল ভাই যেটি যেটি বলছেন যে আওয়ামী লীগ, মাসুদ কামাল ভাই যেটি
বরং তার উচিত ছিল বাংলাদেশে থেকে মোকাবেলা করা, যেটা বেগম খালেদা জিয়া করেছেন, আমাদের নেতৃবৃন্দ করেছেন, ফাঁসির মঞ্চে গিয়েছেন কিন্তু পালিয়ে যাননি, তিনি তো পালিয়ে গেছেন।
না মাসুদ কামাল ভাই যেটা বলছেন যে আওয়ামী লীগের এক কোটির মতো ভোটার আছেন, তাদের জন্য বিকল্প কি রাখছে সরকার?
আওয়ামী লীগের বিকল্প যদি আজকে যারা রাজনীতি করতে চায়, অবশ্যই নাগরিক হিসেবে যারা হত্যা, খুন, রাহাজানির সাথে সম্পৃক্ত হয় নাই, কিন্তু মনে রাখবেন অন্যায় যে করে আর যে সহে উভয় সম অপরাধী। সুতরাং যারা এখনো তাদের অনুভূতি যারা পেশ করে নাই, আওয়ামী লীগ এত বড় ডিজাস্টার করেছে এগুলোর ব্যাপারে বক্তব্য দেয় নাই, তারাও সম অপরাধী। তো সুতরাং এটা খুবই পরিষ্কার। তা আর যদি তারা এখানে রাজনীতি করতে হয় তাহলে তাদেরকে ফ্রেশ হয়ে আসতে হবে। এই ফ্যাসিজমের রাজনীতি, ফ্যাসিবাদের রাজনীতি বাংলাদেশে আর হবে না, এটা এখানে বিলুপ সাধন করা হয়েছে।
জি,
এবং আগামী দিনে যারাই সেই পথ ধরবে, আমি অন্য কোনো পার্টির নাম বললে টিকতে পারবো না, জামাত ইসলামীও যদি সেই পথ ধরে তার পরিণতি কিন্তু একই হবে, বিএনপি ধরলে তার পরিণতি এক হবে, এনসিপি ধরলে তার পরিণতি এক হবে। সুতরাং আমরা ফ্যাসিবাদের যে কবরটা এখানে রচনা করেছি, আমরা আওয়ামী লীগ যতক্ষণ
বিএনপির একজন ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু একটি কথা বলেছেন, আমি কোট করি, কোনো প্রশ্ন করব না। জামাতকে একাত্তরের ভুলের জন্য ক্ষমা চেয়ে নির্বাচনে অংশ নেওয়ার তিনি আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, একাত্তর সালে যে ভুল করেছে তার সংশোধনীর সুযোগ এখনও আছে, আপনারা এখনও ক্ষমতা ক্ষমা চাননি, ক্ষমা চান, নির্বাচনে অংশ নিন। এই প্রসঙ্গ ঘুরে ফিরেই কেন আসে রাজনীতিতে?
আমাদের দুদুভাই তো অনেক কথা বলে, দুদুভাই কখনো প্রস্রাব করে সবাইকে এই করে সে করে, সেগুলো আমি বলতে চাই না ভাই। আওয়ামী লীগ একটা বড় কাজ করেছে, এটার জন্য শেখ হাসিনা ধন্যবাদ পাওয়ার যোগ্য। রাজাকারের একটা তালিকা করেছে বাংলাদেশে, সেই রাজাকারের আট হাজার তিনশো কতজন হচ্ছে আওয়ামী লীগের, আর এর পরের অবস্থান হচ্ছে বিএনপি, সাঁইত্রিশ জন হচ্ছে জামাতের। সুতরাং সে প্রক্রিয়ায় যদি আসে তাহলে আওয়ামী লীগ তো এখন নাই ভাই, তাহলে বিএনপি ক্ষমা চেয়ে তার কার্যক্রম শুরু করুক। আমাদের যাদেরকে এখানে হত্যা করা হয়েছে অলরেডি, আজকের একটা পত্রিকা প্রথম আলো এবং ডেইলি স্টার, তাদের মতো যারা ডিপ স্টেট তৈরি করতে চায় তাদের মতো লোকেরা আজকে তারা বলে যে এখানে তো এটিএম আজহারুল ইসলামকে সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে তিনি একই মামলা থেকে তিনি অব্যাহতি পেয়েছেন, খালাস পেয়েছেন। সুতরাং সেই জায়গায় এসে ব্রিটেনের আদালত যখন যেটাকে জেনোসাইড অফ জাস্টিস বলে, মিসক্যারেজ অফ জাস্টিস বলে, সেখানে এসে আপনি রাজনৈতিক প্রতিহিংসার পরায়ণ হয়ে ভারতের আধিপত্যবাদের বয়ান, আওয়ামী লীগের সে পুরাতন বোতলের বয়ান আবার নিয়ে এসে রাজনীতিকে কুলুষিত করবেন, এটা আমরা চাই না। আমরা চাই নতুন রাজনীতি, আমরা চাই সহনশীলতার রাজনীতি, আমরা চাই নতুন প্রজন্মের রাজনীতি, আমরা নতুন প্রবীণ মিলে সে কাজটা করতে চাই।
জি জি
দুদুভাইদের মতো যারা এগুলো নিয়ে এখনো দোকানদারি করেন, এগুলো দোকানদারি করতে করতে আওয়ামী লীগের পরিণতি হবে যদি এইটা অব্যাহত রাখে।
জি।